আমরা এখন দাঁড়িয়ে আছি মান্তা খেলার মাঠ প্রাঙ্গণে। সম্মানিত শুধু এই টুর্নামেন্টের মান্তা জনকল্যাণ যুব সংঘ কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভের এই আয়োজনের নেপথ্যে যারা রয়েছেন এবং নেপথ্যে সেই মহানায়কগুলো যারা রয়েছেন তাদের সম্পর্কে এবং এই টুর্নামেন্টের আয়োজন সম্পর্কে কিছু কথা আমরা তাদের মুখ থেকে শুনবো।
রয়েছে তাদের সম্পর্কে এই টুর্নামেন্টে আয়োজন কিছু কথা থেকে শুনবো।
আমি প্রথমে চলে যাচ্ছি এই টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন জনাব মোহাম্মদ আমজাদ হোসেন, সাধারণ সম্পাদক, মান্তা জনকল্যাণ যুব সংঘ।
চলে যাচ্ছে এই টুর্নামেন্ট রয়েছে জনাব আমজাদ হোসেন, সম্পাদক যুব সংঘ।
আমি আমজাদ হোসেনের কাছে জানতে চাচ্ছি, এই টুর্নামেন্ট এই সময়ে মান্তা জনকল্যাণ যুব সংঘ একটি ফুটবল টুর্নামেন্ট এবং এই টুর্নামেন্টের ইতিমধ্যে প্রথম সেমিফাইনাল খেলা, যে খেলাতে হাজার হাজার দর্শক আমরা দেখেছি এবং এই টুর্নামেন্টের খেলা বর্তমানে মানিকগঞ্জ সহ আশেপাশে বেশ কয়েকটি জেলাতে ছড়িয়ে পড়েছে।
আমি এই টুর্নামেন্ট এই সময় মান্তা যুব সংঘ একটি ফুটবল, এই টুর্নামেন্টে ফাইনাল খেলা, খেলাতে হাজার হাজার দর্শক সহ
এত বড় একটি টুর্নামেন্টের আয়োজন করেছেন এবং এই সার্বিক তত্ত্বাবধানে আপনি রয়েছেন, এবং এই টুর্নামেন্ট সম্পর্কে যদি আপনার মূল্যবান কিছু বক্তব্য আপনি যদি বলেন।
ছড়িয়ে পড়েছে। এত বড় একটি আয়োজন এবং এই আপনি রয়েছেন টুর্নামেন্ট সম্পর্কে যদি মূল্যবান বলেন।
প্রিয়
প্রিয়
ফুটবল প্রেমী
ফুটবল প্রেমী
সকল দর্শকদের উদ্দেশ্যে আমি বলতেছি, আমাদের ঐতিহ্যবাহী ফুটবল খেলার মাঠ মান্তা জনকল্যাণ যুব সংঘের উদ্যোগে আয়োজিত ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ।
সকল দর্শকদের আমি বলতেছি, আমাদের ফুটবল খেলার মান্তা জনকল্যাণ যুব সংঘের উদ্যোগে আয়োজিত ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ।
আমরা আমাদের এই মাঠটা মূলত ঐতিহ্যবাহী মাঠ।
আমরা আমাদের মাঠটা মূলত ঐতিহ্যবাহী মাঠ, আমাদের মাঠে খেলা হয়ে থাকে, হাজার হাজার জনগণের সমাগম হয়ে থাকে।
আমাদের এই মাঠে প্রতি বছরই খেলা হয়ে থাকে এবং হাজার হাজার জনগণের সমাগম হয়ে থাকে। আমরা আজ এই জনগণের মাঝে আমরা এই খেলা উপস্থাপন করতে পেরে আমি খুবই আনন্দিত, আমি খুবই গর্বিত এবং আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন।
আমরা আজ এই এই খেলা উপস্থাপন করতে পেরে আমি খুবই আনন্দিত, গর্বিত এবং সকলেই দোয়া করবেন
আমি সাধারণ সম্পাদক হিসেবে প্রতি বছর যেন আমি এই ঐতিহ্যবাহী ফুটবল খেলার মাঠে
হিসেবে যেন আমি খেলার মাঠে
প্রতি বছরই যেন আমি সকলে মিলেমিশে এই খেলার আয়োজনটি করতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
যেন আমি মিলেমিশে করতে পারি, এই ব্যক্ত করে আমি আমার শেষ করছি।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, আল্লাহ হাফেজ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহ হাফেজ।
আমি এখন
আমি এখন
অসংখ্য ধন্যবাদ জনাব আমজাদ হোসেন, সাধারণ সম্পাদক, মান্তা জনকল্যাণ যুব সংঘ।
ধন্যবাদ।
আমি এ পর্যায়ে এই টুর্নামেন্টের এই টুর্নামেন্টের অতিথি হিসেবে অতিথি হিসেবে রয়েছেন এবং যিনি ধারাভাষ্য দিয়ে এই মাঠটাকে মাতিয়ে রাখেন জনাব আব্দুল আলিম মেম্বার সহ সভাপতি পুটাইল ইউনিয়ন বিএনপি।
পর্যায়ে টুর্নামেন্টে এই টুর্নামেন্টের অতিথি হিসেবে রয়েছে এবং যিনি দিয়ে এটি দিয়ে রাখেন জনাব বিএনপি
আমি আজকে থাকবো তার সঙ্গে সহযোদ্ধা হিসেবে। আমি ক্রীড়া পরামর্শকারী ইসার হাবিব, মানিকগঞ্জ জেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতি।
হিসেবে
আমি আব্দুল আলিম স্যারের কাছে জানতে চাচ্ছি, এই টুর্নামেন্টের এত সুন্দর যে আয়োজন করেছে এই মান্তা জনকল্যাণ যুব সংঘ, এই টুর্নামেন্টের এই সময়ে হাজার হাজার দর্শকের এবং ফুটবলের যে উন্মাদনা, সেটিতে কিন্তু সাড়া দিয়ে ইতিমধ্যে প্রথম সেমিফাইনালে হাজার হাজার দর্শক এসেছে এবং আজকেও কিন্তু দর্শকদের বাঁধ ভাঙা ভাঙ্গা উল্লাস এবং দর্শকরা কিন্তু ইতিমধ্যেই মাঠের চতুর্দিকে ছড়িয়ে পড়েছে।
চাচ্ছি করে এই মান্তা এই টুর্নামেন্টের হাজার দর্শক যে উন্মাদ
এই যে এইরকম একটি আয়োজন, এই আয়োজন সম্পর্কে আপনি যদি একটু বলতেন।
আয়োজন যদি একটু বলতেন।
ধন্যবাদ। মান্তা জনকল্যাণ আয়োজিত আজকের দ্বিতীয় সেমিফাইনাল, প্রথম সেমিফাইনাল আমরা সাফল্যমণ্ডিতভাবেই সার্বিক সকলের সহযোগিতায় আমরা শেষ করেছি আজকের দ্বিতীয় সেমিফাইনাল।
ভাবেই আমরা সেমিফাইনাল আশা রাখি ফাইনাল জাঁকজমকপূর্ণ খেলা হবে।
আশা রাখি দ্বিতীয় সেমিফাইনালটিও একটি জাঁকজমকপূর্ণ এবং সুন্দর খেলা হবে, কারণ আজকের যেতে দুটি টিম মানিকগঞ্জের খোকন একাডেমি এবং মাসুম একাডেমি, এরা পরিচ্ছন্ন ফুটবল খেলে।
দুটি টিম ফুটবল খেলে, খেলা হচ্ছে না বিশ্বের প্রিয় খেলা।
আসলে ফুটবল খেলা হচ্ছে গ্রাম বাংলা না শুধু, সারা বহির্বিশ্বের একটি অত্যন্ত জনপ্রিয় খেলা। এই খেলাটা বিগত সতেরো বছর আমাদের বাংলাদেশ থেকে হারিয়ে গিয়েছিল ফ্যাসিস্টের কারণে, ওখানে দলীয়করণ বিভিন্ন কারণে ভালো ভালো খেলোয়াড়দের উঠে আসতে দেওয়া হয়নি জাতীয় দলে, দলীয়করণ করা হয়েছে।
হারিয়ে গিয়েছিল কারণে, কারণে জাতীয় দল করা হয়েছে।
এই পাঁচ তারিখের পরে এই ফ্যাসিস্টের পতন হওয়ার পরে যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ফুটবলকে ঢেলে সাজানোর লক্ষ্যে, সেই আলোকে আমরাও এই মান্তাবাসী, মান্তা জনকল্যাণের উদ্যোগে আমরা ফুটবলের আয়োজন করেছি।
তারিখের পরে হওয়ার পরে সরকার ফেডারেশনের লক্ষ্যে সেই আলোকে মান্তাবাসী আয়োজন করেছি।
আমরা চাই এখান থেকে, এই মাঠ থেকে ভালো সুন্দর এবং বিশ্বমানের আন্তর্জাতিক পর্যায়ের দু চারটা ফুটবল ফুটবলার বেরিয়ে আসুক।
মাঠ থেকে ভালো সুন্দর বিশ্বমানের ফুটবল বেরিয়ে আসুক।
এখান থেকে যদি দু চারটি প্লেয়ার জাতীয় পর্যায়ে খেলতে পারে, তাহলে আমাদের এই টুর্নামেন্ট আয়োজন এই সার্থক হবে।
থেকে যদি প্লেয়ার খেলতে পারে সার্থক হবে আশা রাখবো।
আমি আশা রাখবো আজকের খেলাটি অতি জাঁকজমকপূর্ণ এবং অনেক দর্শক কিন্তু মাঠ একেবারে কানায় কানায় পূর্ণ, এবং আয়োজক কমিটিও যারা, তারাও কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে আজকের এই খেলাটি যাতে সুন্দর এবং সাফল্যমণ্ডিতভাবে শেষ হয়।
এবং দর্শক কিন্তু কানায় পূর্ণ, যারা খেলাটি যাতে শেষ হয়।
আমি আর বেশি কথা বলবো না, খেলার সময় হয়ে গেছে।
হয়ে গেছে, ধন্যবাদ জানিয়ে সুন্দর এবং
সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের খেলা সুন্দর এবং এই সার্থক হোক এই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।